সুন্দর ডিজাইন করার জন্য অনেকে সুগার বলগুলো ব্যবহার করে, জেল মোমগুলো ইউজ করে এবং নাম্বারিং মোমগুলো। এই জিনিসগুলো সর্বনিম্ন 50 গ্রাম। স্টে সবচেয়ে ভালো স্টের মধ্যে এই বারবিকিউ সস, এই মেয়োনিজ, ওয়েস্টার সস, এটা অনেক যা লাগে, মাশরুম, এটা হচ্ছে চেরি, আপনার এগুলো আমরা টুটি ফুটি বলি, চকলেট চিপস, একটা আনারস।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম।
জাস্ট আপনি এইভাবে করে আপনি
ভিন্ন ধরনের আইটেমের সন্ধান দিতে আজকে আমরা চলে এসেছি শান্তা'স কেক শপে মামুন ভাইয়ের সাথে। তো দেখি মামুন ভাইয়ের কাছে আজকে কি আছে আর আপনাদের জন্য কি নতুন কিছু অপেক্ষা করছে। পুরো সময় জুড়ে পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। কি অবস্থা মামুন ভাই, ভালো আছেন? জি ভাই, আজকে যারা উদ্যোক্তা আছে তাদের জন্য খুব একটা সুখবর, কারণ আমরা দেবিদ্বারের মধ্যে একটা কেক শপ বা কেক বানানোর মতো যত জিনিসপত্র আছে এগুলো নিয়ে আমাদের মামুন ভাই আছে। তো বলুন মামুন ভাই, তো যারা উদ্যোক্তা হইতে চায় বা বাসার মধ্যে বানায় কোনো কিছু তৈরি করতে চায় তারা আপনার কাছ থেকে তো একটা হেল্প নিতে পারে, তাই কিনা?
একদম A to Z সব কিছু আমাকে সেল করে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে কি কি কালেকশন আছে একটু যদি আমাদের অডিয়েন্স দেখাতেন।
একদম যারা প্রথমে যে কেক আমি শুরু করি কিছুই নাই, তখনই তাদের জন্য যেমন কেক বানানোর জন্য এই মোলটা লাগে, লাভ হয়, স্কোয়ার হয়।
জি জি। আচ্ছা আচ্ছা।
তারপর আপনার এগুলো হচ্ছে কোটিংয়ের মোল।
আচ্ছা আচ্ছা।
কেক বানানোর জন্য প্রথমে বেকিং পাউডার আপনার এই এটা লাগে, সমান করার জন্য এটা ব্যবহার করে, স্লাইস করার জন্য এই জিনিসটা ব্যবহার করে, এটা আপনি কাপ কেকের জন্য ইউজ করে, মাপার জন্য যে জিনিসগুলো অনেকে স্কেল ব্যবহার করে, মাপার জন্য এই জিনিসটা ব্যবহার করে, আপনার কোনো কোনো জিনিস মিশানোর জন্য এই সিলিকনটা ব্যবহার করে, এটা রান্না বান্না করা যায় বলবেন।
আচ্ছা আচ্ছা। মিক্সার। আচ্ছা আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
এই জিনিসগুলো হচ্ছে একদম যারা প্রথমেই কিছুই নাই তাদের জন্য এই জিনিসগুলো।
মানে
অনেক ধরনের জিনিস ইউজ করা হয়, এগুলো আপনার অনেকে ইউজ করে, এক একটা জিনিস এক এক রকম, এগুলো হিউজ পরিমাণে আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এদিকে আছে মেডিসিনের ক্ষেত্রে বেকিং পাউডার ইউজ করে, এটা লাগবেই must.
Baking powder.
Baking powder, cornflour, কেকের সুন্দর ডিজাইন করার জন্য অনেকে সুগার বলগুলো ব্যবহার করে, ডেকোরেট করার জন্য পুরো সুন্দর ডিজাইনের জন্য।
আচ্ছা আচ্ছা, ডেকোরেট করার জন্য যেগুলো। আচ্ছা আচ্ছা।
আবার এখানে
এতে অনেক কালেকশন দেওয়া যায় আপনার কাছে, অনেক ডিজাইনের অনেক অনেক মনে হচ্ছে।
এবং আপনাদের এই কেক বক্স বাঁধার জন্য অনেকে রিবনগুলো ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা।
আবার আমার কাছে কিছু গিফটের আইটেম আছে, যেমন বার্থডেতে এই যে এই জেল মোমগুলো ইউজ করে, এগুলা রাত্রে তো অনেক সুন্দর দেখায় আলো জ্বালাইলে, এগুলা ইউজ করে।
হুম। আর এই যে, ও অনেক সুন্দর। হুম হুম। হুম।
এবং নাম্বারিং মোমগুলো একদম 1 থেকে 0 থেকে 10 পর্যন্ত প্রত্যেকটা নাম্বারই অ্যাভেলেবল আছে এই নাম্বারগুলো।
মানে যে কোনো নাম্বারে যে কোনো বয়সের মানুষের জন্য অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা।
এবং এই ব্র্যান্ডের ট্রান্স ব্র্যান্ডের বিভিন্ন কালার এবং যে কোনো কালার এবং ব্র্যান্ডের এই সবগুলা কালারই আমার কাছে অ্যাভেলেবল আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলা কালার আপনার তারপরে মাফিন কেকের জন্য এই কাগজগুলা এগুলা ইউজ করে,
হ্যাঁ তারপর হুম হুম।
এগুলো আমার কাছে হিউজ পরিমাণে আছে এই কালারগুলা।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে আছে কেকের কালারগুলা, এক একটা কালার আপনি সর্বনিম্ন 50 গ্রাম নিতে পারবেন।
আচ্ছা, এতে
আপনি এই জিনিসগুলো সর্বনিম্ন 50 গ্রাম নিতে পারবেন, যে কোনো ধরনের কালার।
যে কোনো ধরনের কালার। আচ্ছা আচ্ছা।
আপনি এনে যেমন এই জিনিসগুলো ফয়েল পেপার, নর্মালি আমাদের দেবিদ্বারে সচরাচর এই জিনিসগুলো পাওয়া যায়।
এগুলো তো ফুড গ্রেড মানসম্পন্ন, তাই না? জি জি, পাওয়া যায় না।
এই জিনিসগুলো ফয়েল পেপার, আপনি মাপামাপি করার জন্য এরকম স্কেলগুলা, এগুলা ছোটোখাটো মাপার জন্য ইউজ করবেন।
জি জি, ফয়েল পেপার। ও আচ্ছা আচ্ছা, মানে কত পাউন্ড বা কত কিছু আছে এগুলো মাপার জন্য?
আপনি এটা সর্বোচ্চ 10 কেজি পর্যন্ত মাপা যায়, 10 কেজি পর্যন্ত এই জিনিসটাতে ওয়েট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ছোটো স্কেলগুলা, আপনার বেকিং পেপার,
হুম।
রিপিং পেপারটা অনেকে চলে বেশি, অনেকে রুটি বানাইতে ফ্রোজেন করে রাখার জন্য এই জিনিসটা ব্যবহার করে, অথবা অনেকে বিদেশে যাওয়ার সময় যে প্যাকিং করে, ওই প্যাকিংয়ে অনেকে ইউজ করে রিপিং পেপার।
ও আচ্ছা আচ্ছা, ওই যে হাতের জাতাকল যে, হুম হুম, এই র্যাপিং পেপার। ঠিক আছে, অনেক সুন্দর। হুম।
এবং বিভিন্ন ফ্লেভারগুলা, এই বেকার্স ব্র্যান্ডের বিভিন্ন ইমালশন বলি আমরা, এগুলো হচ্ছে ফ্লেভার, সব মানে আইটেমের ফ্লেভারই আমার কাছে আছে এগুলো।
আচ্ছা আচ্ছা। হুম।
এবং এখানে কালারগুলো সব ব্র্যান্ডের কালারগুলো এখানে আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে আপনার এই পিৎজা বানানোর জন্য আপনার এই ইস্টটা এসে সবচেয়ে ভালো ইস্টের মধ্যে ইস্ট, আপনার বারবিকিউ সস, মেয়োনিজ, এই মেয়োনিজ, আপনি ওয়েস্টার সস, আপনার পিৎজা বানাইতে যা লাগে, মাশরুম, আপনার ব্ল্যাক অলিভ, আপনার সবুজ অলিভ, মানে সব কিছু আপনার এনে পাওয়া যায়।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে আপনার এই যে ডানো ক্রিম, বিভিন্ন ভালো ডেজার্ট বানাইতে এই ক্রিমটা ইউজ করা হয়।
হুম। আচ্ছা।
অনেকে এই যে নুডলস, এটা আমরা রামেন বলি, যারা জাল খায় তারা এটা বলতে পারে এটা অসম্ভব জাল, যারা প্রচুর জাল খায় এটা তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম। ও আচ্ছা আচ্ছা,
এবং ইউজফুল, হ্যাঁ অনেক ভালো চলে দেবিদ্বারে জাল খাওয়ার জন্য, বাইরে কোরিয়া।
মানে যারা ঝাল লাভার তাদের জন্য এটা একদম। হ্যাঁ, ও আচ্ছা। হুম।
এবং এটা হচ্ছে পিৎজা সস, পিৎজাতে এটা ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা।
আপনার এটা হচ্ছে আমরা ক্রিম চিজ বলি, এটা নর্মালি এমনি খাওয়া যায়, আমরা রেড ভেলভেট কেক বলি, ওই কেক ইউজ করে অনেকে, এটার জন্য আমরা ইউজ করি।
হুম। আবার। ও আচ্ছা আচ্ছা।
আমাদের চকলেট সিরাপ, cold coffee, cake, অনেক ডেজার্টে এটা অনেকে ব্যবহার করে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর আমাদের এই ছোট জিনিসগুলো হচ্ছে বিভিন্ন ফ্লেভারগুলো আপনি সর্বনিম্ন 100 গ্রাম নিতে পারবেন, বড় কোটা থেকে সর্বনিম্ন 100 গ্রাম নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। এই জায়গায় সব ধরনের ফ্লেভারই আছে।
এখানে সব ধরনের ফ্লেভার এনে এই জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে আমাদের বার্থডের অনেক আইটেম আছে, হ্যাপি বার্থডে, হ্যাপি অ্যানিভার্সারি, এই ফয়েল বেলুন বলে, এগুলা ফুলাইলে 6 ফিট লম্বার মতন হয় এক একটা বলুন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। জি জি। হুম
এই ফয়েলগুলো আছে, এই পিছনের জারগুলো আছে, জারগুলো ইউজ করে অনেকে।
হুম হুম।
আপনি বার্থডে কার্ড আছে, এরকম কার্ড থাকে হ্যাপি বার্থডে লেখা, একদম হ্যাপি বার্থডে সবগুলো বর্ণ কার্ড লেখা এরকম কার্ড থাকে।
হ্যাঁ হ্যাঁ, বার্থডে কার্ড। হুম।
তারপরে এরকম happy birthday topper, happy birthday লেখা টপার, এগুলো এখানে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো তো দেখেছি মোটামুটি। আর এখানে এগুলো আমরা সিলিকন মোল্ড বলি, এগুলো বিভিন্ন চকলেটের ডিজাইনে করার জন্য এগুলো ইউজ করে। এগুলোতে চকলেট গলায় সেরা যে শেপটা আছে ওই শেপটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
অনেক ডিজাইন আছে এরকম, এরকম অনেক ডিজাইন আছে এখানে, অনেক পরিমাণে ইউজেবল আছে এখানে।
আচ্ছা আচ্ছা। হুম
আপনার এরকম নজল প্যাকেট আছে একসাথে অনেকগুলা, এরকম কুকি কাটার আছে, অনেক জিনিস।
হুম হুম।
আমাদের এরকম অরিগানো, যেটা পিৎজাতে লাগবেই মাস্ট, অরিগানো পিৎজার মশলা, এগুলো আমাদের কাছে আছে হিউজ পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই চাটনি, এটা আমরা স্যুপ চাটনি বলি, এটা গরমে ইউজ করা যায়, এটা গরমও গলবে না, এরকম ভালো একটা মানে কোয়ালিটির জিনিস।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। কোয়ালিটি সম্পন্ন। ঠিক আছে।
এগুলো আমাদের এরকম ফ্লেভারের কোটা আছে, আমরা কম করে দেয়, কেউ বেশি চাইলে বেশি দেয় এরকম।
হুম। আচ্ছা আচ্ছা।
মানে আমাদের ফ্রিজে কিছু ফ্রোজেন জিনিস থাকে, যেমন এটা হচ্ছে চেরি, আপনার এগুলো আমরা টুটি ফুটি বলি, চকলেট চিপস, এরকম অনেক জিনিস আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবং আমাদের দোকানে হোমমেড কেকও থাকে, আপনারা ছোট, হ্যাঁ, রেডি ছোট কেক যারা খাইতে চায়, মানে টেস্ট করার জন্য হয় তাদের।
মানে রেডিমেড কেকও পাওয়া যায়?
আমরা বড় কেকের অর্ডারও নেই, নর্মালি একদিন আগে আমাদের বললে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী ওইভাবে আমরা কেকগুলা সার্ভ করে থাকি।
আচ্ছা আচ্ছা।
আর এদিকে হচ্ছে আমাদের কেক বানানোর যত মোল্ড বলি বা বাটি বলি, যেটাতে আমরা কেক বানাই, ওই জিনিসগুলো হিউজ পরিমাণে আছে এদিকে।
আচ্ছা। হুম হুম।
এগুলো হচ্ছে কেক যে মিক্স করার জন্য যে বলগুলা ইয়া করি, এগুলো সেরকম, এটাতে ছোট এরকম বড় বল।
আচ্ছা আচ্ছা, সব ধরনের। হ্যাঁ হ্যাঁ।
আর এইগুলো হচ্ছে আমাদের কেক মিক্স করার জন্য মেশিনগুলা, মিক্সার বলে বা হ্যান্ড মিক্সার বলে, এরকম এক একটা এক এক ব্র্যান্ডের আছে, এক একটার প্রাইস এক এক রকম।
মিক্সার। আচ্ছা আচ্ছা।
এরকম কয়েকটা ব্র্যান্ডের আছে, তিন চারটা ব্র্যান্ডের আছে। একটা আনারস জাস্ট আপনি এইভাবে করে আপনি কেকের উপরে দিয়ে দিছে অথবা কোনো সুপুরি উপরে দিয়ে দিল, দেখতে অনেক সুন্দর দেখা যায়।
আচ্ছা আচ্ছা।
এটা আর্টিফিশিয়ালি।
হুম।
যেমন এই একটা প্রজাপতি, এটা প্রজাপতি আসলে, তবে এটা খাওয়া যায়, এই জিনিসটা খাওয়া যায়, হ্যাঁ, এটা এডিবল, খাওয়া যায় এবং কেকে ডেকোরেশনে ব্যবহার করে।
ও, এমনিতে ডেকোরেট করার জন্য, সুন্দর করার জন্য। হ্যাঁ। হুম।
যেমন এটা একটা ফুল, এরকমই আর্টিফিশিয়ালি এই ফুলটা, এটাও খাওয়া যায়, এটাও খাওয়া যায়।
খাওয়া যায়? আচ্ছা
আপনি এটা একটা এডিবল জিনিস। আর এগুলোকে আমরা এটা একটা রেড কালার, ভালো মানের রেড কালার, এটাও ফুড কালার খাওয়া যায়।
আচ্ছা। আচ্ছা।
রেড কালার আছে, গোল্ডেন কালার, এগুলো খাওয়া যায়। যেমন এখানে একটা ছাতা, এগুলো আমরা বিভিন্ন রেস্টুরেন্টে জুস টুস বা ইয়াতে দেখা করি, এগুলো আর্টিফিশিয়ালি উপরে কেকের উপরে ব্যবহার করার জন্য এই জিনিসগুলো ইউজ করে, এগুলো কেকে অনেক ইউজ করে।
হুম। আচ্ছা। হুম হুম
যেমন এই স্টিকারগুলো বিভিন্ন কেকের থিমের জন্য এগুলো ইউজ করে, এগুলো খাওয়া যায়।
হুম। এগুলোও খাওয়া যায়?
এগুলো অনেক থিম আছে, এগুলো খাওয়া যায়, এই জিনিসগুলো অনেকগুলো খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা আমাদের পিৎজা বানাতে আপনার চিজ লাগবে, চিজ ছাড়া পিৎজা হবে না।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 1 কেজির চিজ, এটা হচ্ছে 250 গ্রামের।
হুম।
কিন্তু আপনার পিৎজার জন্য হচ্ছে মাস্ট চিজ লাগবে।
আচ্ছা।
এটা হচ্ছে সসেস, কেউ এমনি খায়, কেউ পিৎজাতে খায়, কেউ নুডলসের সাথে মিক্স করে খায়।
হুম।
এই বাটারগুলা, এটা হচ্ছে প্রাণের বাটার, আড়ঙের আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এই বাটারগুলো আপনি এই জায়গায় পাবেন খুব রিজনেবল প্রাইসে।
যেমন এটা হুইপ ক্রিম, কেকের ক্রিম, এটা একটা ব্র্যান্ডের, এটা একটা ব্র্যান্ডের, এটা একটা ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের ক্রিমই এনে খুব রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইসে এই জায়গায় হুইপ ক্রিমগুলো পাবেন এবং পিৎজার মালামালগুলো পাবেন।
হুম। আচ্ছা। হুম হুম। হুম হুম।
আর আমার এখানে ওয়ান টাইমের অনেক জিনিস, ওয়ান টাইমের অনেক প্রকারের এই জিনিস আপনি এখানে পাবেন, যা লাগে এগুলাতে আমরা বলি, এগুলা জার বলি, এটি এগুলোর ক্ষেত্রে জার বলি, এগুলো আমরা বাটি বলি, আর 250 গ্রাম, 1 কেজি, হাফ কেজি সবগুলা পাওয়া ইয়াতে আমরা এখানে অ্যাভেলেবেল পাবেন জিনিসগুলো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই সমস্ত বিষয় নিয়ে না ভাই। ঠিক আছে ভাই, তাহলে কেউ ইচ্ছা করলে বা কোনো কিছু শুরু করতে চাইলে তো আপনার কাছে আসতেই পারে।
আমার কাছে আসতে পারে, আইসা দেখিয়া তার যদি পছন্দ হয়, যে মনে হয় যে না আমি নিলে কিছু করতে পারবো, তাহলে অবশ্যই দেখিয়া তার নেওয়া, মানে দেখিয়া নেওয়াটাই সবচেয়ে বেটার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর এমনিতে তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবেই, আর যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
মামুন ভাই, আপনার লোকেশনটা যদি একটু বলতেন যে কিভাবে আসলে এই জায়গায় আপনার কাছে।
আচ্ছা, আমার দোকানের লোকেশন যারা কুমিল্লা থেকে আসবে, কুমিল্লা থেকে দেবিদ্বার উপজেলা, উপজেলা চত্বর থেকে চান্দিনা রোডের মাথা, চান্দিনা রোডের ঢুকা 100 হাত সামনে দক্ষিণ দিকে হাবিব সুপার মার্কেট, সুপার মার্কেটে আমার দোকান। আর যারা চান্দিনা থেকে আনবেন, চান্দিনা থেকে দেবিদ্বার আসার সিনজি স্টেশনের পরেই আমার দোকান। আপনারা যারা চান্দিনা থেকে আসবেন, সিনজি স্টেশন থেকে নেমেই একটু সামনে হাঁটলেই হাবিব সুপার মার্কেট, হাবিব সুপার মার্কেটে আসলে আমার দোকান।
আচ্ছা আচ্ছা, খুবই সহজ লোকেশন মনে হচ্ছে। আচ্ছা, আর ভাইয়ের তো ফোন নাম্বার আছেই, যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভাই রিসিভ করে নিয়ে আসবে দরকার হলে। ঠিক আছে ভাই।
ফোন দিলে আমি রিসিভ করবো। ফোন দিবেন, যে জায়গায় বলবেন যে আমার লোক যাবে, নিয়ে আপনাদের নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আর ভাই যদি কেউ কুরিয়ারে নিতে চায় তাহলে কুরিয়ারে দেওয়া সম্ভব?
কুরিয়ারে নর্মালি আমাদের বেকিংয়ের আইটেম তো ওটা আমরা দিতে পারি না সহজেই, কারণ কিছু জিনিস ফ্রোজেনের ব্যাপার থাকে। ফ্রোজেন জিনিসটা কুরিয়ারে দিলে অনেক সময় নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, এমনিতে কেউ যদি আপনার ওই যে ইয়েগুলো নিতে চায় তাহলে যে জিনিসগুলো নষ্ট হওয়ার মতো না, যে স্টিলের যে জিনিসপত্রগুলা বা।
ওটা যদি কাস্টমার যদি তার চাহিদা বা কুরিয়ার সার্ভিসটা নিতে চায়, তাহলে আমরা ওই ক্ষেত্রে কুরিয়ার দেওয়ার চেষ্টা করব।